যতগুলো ছবি এসেছে এবং এক একটা এক এক গল্প নিয়ে এসেছে, এক একটা এক এক ধরনের, সেই জায়গা থেকে একদমই ফ্যামিলি নিয়ে দেখার মতন একটা গল্প, যেখানে হয়তো অনেক ফাইটের দৃশ্য নেই, অনেক নাচ গান নেই, শুধুমাত্র গল্পটা আছে আর অভিনয়ের জোর আছে। তার মানে এখন ওই সময় হয়ে গিয়েছে যে ডিফারেন্ট ডিফারেন্ট গল্প নিয়ে ছবি বানানো যায়। আমার কাছে ওইটা মনে হয়েছে যে এটা হাই টাইম যে এখন দর্শক সব ধরনের গল্প হলে এসে দেখতে আগ্রহী।
হল ভিজিট তো করা হয়েছে, দর্শকের রিয়াকশনটা কেমন পেয়েছে?
অসাধারণ। আমরা তো রেগুলার সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছি যে দর্শকের রিয়াকশন। আর তারপরে আমার কাছে যেটা হলে গিয়ে যেটা মনে হচ্ছে যে প্রচুর থাকে না যে এক একটা জেনারেশন থাকে তো, হ্যাঁ, তো আমার কাছে মনে হচ্ছে প্রচুর আমাদের আম্মাদের জেনারেশন, আমাদের আমার নানির জেনারেশন, মানে এই বয়সের এই বয়সের রেঞ্জটা অনেক বেশি, এরা প্রচুর হলে আসছে।
কয়েকটা প্রজন্মের
এবং দেখা যাচ্ছে যে একটা ফ্যামিলি কি হয়েছে, আমি আম্মুর সাথে এসেছি, আম্মু আবার তার আম্মু আবার বলতেছে আমি আমার শাশুড়ির সাথে এসেছি, মানে এই যে একটা ফ্যামিলি সাতজন দশজন, ম্যাক্সিমামই দেখি যে কেউ এরকম বলছে না যে আমি একা এসেছি দেখতে, ম্যাক্সিমামই হলো যে ফ্যামিলি নিয়ে এসেছি, মানে একটা ফ্যামিলির সাতজন দশজন পনেরো জন এইরকম করে আসছে।
সবাইকে নিয়ে এসে দেখছে।